মাঝে মাঝে দেখবেন ওলামায়ে কেরাম যারা যারা নামাজ পড়ে সহজ সরল, এদেরকেও মানুষ পাগল বলে, আছে না না? কয়েকদিন আগে আমাদের দেশের একজন নেতা বলছিল যে হুজুররা অন্যের বাড়িতে লজিং খায়, বোর্ডিং খায়, দাওয়াত খায়, মানুষ মারা গেলে খায়, ওদের তো কমন সেন্স নাই। কি নাই? ওলামায়ে কেরামের কি নাই? কমন সেন্স নাই। ওরা কি বুঝে? আমি বলবো যারাই কথা বলে যে হুজুররা কি বুঝে, আমি বলবো পৃথিবীতে এখনো জন্ম নেয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? ওলামায়ে কেরামরা সব বুঝে, কিন্তু সব জায়গায় সব বলে না, ঠিক না বলেন? যখন যেটা দরকার ওলামায়ে কেরামরা মাইফা সেই কথাই বলে। বরঞ্চ এই কথাটার জবাব আমাদের শায়েখ আহমদুল্লাহ সাহেব সুন্দরভাবে দিয়েছিলেন। বলে যে আমরা তো মানুষের দান সদকার টাকা খাই, যে কোনটা খাই, যে দান যেটা করে এটা তো আমরা জোর করে নেই, এটা মানুষ খুশি হয়ে দেয়। নাকি হুজুররা জোর করে কয় আমারে হাদিয়া দাও? জোর করে তো কারোর কাছে নেয় না। বরঞ্চ এমনও মানুষ আমাদের সমাজে আছে হুজুররে খাওয়ানোর জন্য দিনের পর দিন ঘুরে হুজুরকে খাওয়াইতে না পারার কারণে মনের মধ্যে এখনো কষ্ট আছে, আছেন নাই? হুজুরে দাওয়াত দিলাম ওই দিন পাইলাম না, আর এবার দাওয়াত দিলাম যে হুজুরে আনবো, আহা হুজুরে এবারও পাইলাম না, হুজুরে দাওয়াত দিয়ে নিয়ে গেছে, বারবার হুজুরে উঠায় দেয়, হুজুর আর নিত না, জোর করে দেয়। মানে হুজুর বেশি খাইলে খুশি হয়, আর তোরা তো খাইলে মানুষ নারাজ হয়, কয় হালায় তো খাই কে? কথা কন ঠিক না বেঠিক? হুজুর না খাইলে মানুষ অসন্তুষ্ট হয়, আর এই নামধারী মাঠামোতারা মানুষ খাইলে বেশি অসন্তুষ্ট হয়, এত খাই কে? তা আমরা তো মানুষের কাছে জোর করে খাই না, মানুষে যেটা দেয় হালাল দান, মানুষ খুশি হয়ে যেটা খাওয়ায়, ওলামায়ে কেরামরা এইটা খায়, এদের কমন সেন্স নাই। আর তোমরা যেই নেতারাই বক্তব্য দেয়, এরা জোর করে মানুষের সম্পদ লুণ্ঠন করে, এরা মানুষের কাছে চাঁদাবাজি করে, এরা মানুষের থেকে জোর করে হারাম ভক্ষণ করে। আমি বলবো তোদের কমন সেন্স নাই, ঠিক কিনা জোরে বলে? হারাম খাইলে কমন সেন্স থাকে না, হালাল খাইলে কমন সেন্স বাড়ে। কারণ আল্লাহ রসুল বলছেন যেই দিলে হালাল খাবার ঢোকে ওই দিল সুস্থ হয়, ওই মস্তিষ্ক সুস্থ হয়। আর যার দিলের মধ্যে, যার রক্তের মধ্যে, যার শরীরের মধ্যে হারাম ঢোকে ওর দিল মরে যায়, কোনটা ভালো কোনটা মন্দ বোঝার মতো কমন সেন্স ওর থাকে না। ওলামায়ে কেরামদেরকে যেই ব্যক্তি বলেছে কমন সেন্স নাই, আমি বলবো ওর দিল মরে গেছে হারাম খাওয়ার কারণে, সে নিজের কমন সেন্স হারিয়ে ফেলেছে, ঠিক কিনা বলে? ওলামায়ে কেরামদের কমন সেন্স নেই। ওলামায়ে কেরাম তো বুঝের কথা বলে, আর ওলামায়ে কেরামরা বুঝের কথা বলে কারণেই এই সমাজের মানুষেরা ওলামায়ে কেরামদের বক্তব্য এখনো শোনে, কারণেই এখনো মানুষের মধ্যে মানুষত্ব বোধটুকু আছে, ঠিক না?
আমি তো মাঝে মধ্যে বলি, এখন এমন একটা সময় আমরা পার করছি, বাবা কিছু বললে সন্তান শোনে না, মা কিছু বললে মেয়ে শোনে না, সন্তান কিছু বললে বাবা শোনে না, স্বামী বললে স্ত্রী শোনে না, স্ত্রী বললে স্বামী শোনে না। প্রত্যেকটা পরিবারের মধ্যে এখন কোনো গার্ডিয়ানকেই মানুষ আর আগের মতো করে ফলো করে না, মান্য করে না। যেইভাবে দিন চলছে, কেউ কারো কথা শোনে না, কেউ কারো কথা মানে না। এখনো ওলামায়ে কেরামের কথা মানুষ মানার নিয়তে মনোযোগ দিয়ে শোনে, আর যার কারণে এখনো মানুষ নামের মানুষ পৃথিবীতে আছে। ওলামায়ে কেরামের কথা শোনা মানুষ বন্ধ করলে, ওলামায়ে কেরামের কথা শোনা মানুষ বন্ধ করে দিলে, ওলামায়ে কেরামদের সাথে সংস্পর্শ ছেড়ে দিলে, ওই যে উলাইকা কালানআম বাল হুম আদাল, মানুষ থাকবে শুধু মানুষের মতো দেখা যাবে, কিন্তু জানোয়ারের থেকেও মানুষ নিকৃষ্ট হবে, ঠিক না বলে? কাফের বেঈমানেরা নবীজিকে বলতো পাগল। বলে দোস্ত আপনাকে পাগল বলে, টেনশন নেন না, পাগল তো আপনি নন, আমি আল্লাহ কসম করে ঘোষণা দিলাম। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ওয়া ইন্না লাকা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা নিশ্চয়ই লাআলা খুলুকিন আযীম, তারা আপনাকে পাগল বলে গালি দেয়, আপনি পাগল নন। এই আমার দোস্ত, আপনি তো খুলুক আযীম, মহা চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ।